তোমরা কোথায় এসেছো দুজনে? ওম আর মিঠি, তোমরা কোথায় এসেছো?
পুকুর পাড়ে
পুকুর পাড়ে। কি করছো তোমরা?
খেলছি।
খেলছো তোমরা? আচ্ছা মিঠি, তুমি কচুরিপানা দেখেছো? কচুরিপানা দেখেছো? এই দেখো কচুরিপানা, কত জল হয়েছে না মিঠি পুকুর পাড়ে? ও মা, এটা ফেলে দিলে? এদিকে পুকুর, এদিকে কি সুন্দর ধান হয়েছে না মা? খুব সুন্দর ধান হয়েছে।
এই দেখো দিয়েছে।
হ্যাঁ, কি নেট দিয়েছে না এটা? কেন বলো তো নেট দিয়েছে? যাতে হ্যাঁ ছাগল এখানে ঢুকতে না পারে, ঢুকে ধানগুলো খেয়ে নেবে না, ওই জন্য।
তাতে আমি তো পড়েই যাচ্ছি।
পুকুরে তুমি এটা দিচ্ছ?
দেখো
কোথায় বাবা? ইটের ওখানে যাবা?
সানি সানি দাদা দাদা, আমি এখানে লাফ দিব না,
জাম্প করবে কেন? অনেক জল তো এখানে।
তোকে যাবো ওখানে। তুমি লাফ দিবা? হ্যাঁ তুমি লাফ।
No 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 Mithi, no Mithi no. আরে বাবা অনেক বুদ্ধি।
আসো দি
না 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 ওম না।
দাদা, আসো। আমি বইরা পড়ে গেছিলাম।
মিঠি ওইদিকে কি বানাচ্ছে ওইটাতে বাবা? ওইদিকে ওইটাতে ইট বানাচ্ছে। আচ্ছা,
এবার রোদ কমে গেছে, চলো চলো ইতে রেখে।
এখন তো রোদ চলে আসবে।
আর এখন তো রোদ কমে গেছে। মা দাদা তো দাদা গাছ খাও।
বলো।
দাঁড়ান বাবা দিকে মাটি গুটি দিয়ে
আসতে মিঠি, ওই যে এক্ষুনি মাছ উঠবে।
আমি তো
দাঁড়া দাঁড়া, দাদানের সঙ্গে যেও। এটা কি খেলা হচ্ছে তোমাদের? ছেড়ে দাও ওম, ছেড়ে দাও।
মামি চলো ওদিকে গেলে
দাঁড়ো, ওই দাদানের সঙ্গে যাবে।
দাদান
এসে গেছে, এসে গেছে।
আমার ধরবো। হ্যাঁ।
এই দেখো দাদান একটা ইয়া বড় একটা প্যাকেট নিয়ে এসেছে। অনেক মাছ ধরতে হবে। হ্যাঁ যাও, দেখো তো কতগুলো মাছ পেয়েছে। মিঠি, তুমি এত বড় ব্যাগে মাছ নেবে তাই নাকি? ওয়াও,
বাহ, একেবারে জাল দিছে পুকুর।
ওই যে মাছ, ওই যে, ওই যে, ওই যে, মিঠি নাও নাও নাও, ওই যে, ওই যে ছোট মাছ, যাও।
না, আমি ওখান থেকে
এই যে, এই যে।
ওইখান দিয়ে তুমি ধরতে পারবে না, এইখানে ধরো।
না,
ওইখানে পারবে না, নদীতে জলের মধ্যে তুমি পারবে নাকি?
ওই যে বাবা, বাবা মাছ ধরো, মাছ ধরো। ওই দেখো কত মাছ উঠেছে।
ধরো, ওই যে ধরো, ওই যে ধরো, ওই যে ধরো।
দাও ব্যাগে দাও।
ওই যে, ওই যে ধরো, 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 মিঠি ধরো, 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 ঠেসে ধরো।
আরে
আরে ধরো ঠেসে।
দাও ব্যাগ, অন্তত অন্তত ব্যাগে।
ও দাদা, বুনুর ব্যাগে একটা দাও তো। বুনুর ব্যাগে একটা দাও।
ওই কি রে দাদা, জল গাছে কোথায়?
ওই বাবা,
ওই যে একটা। আর ওই আমার হাতে দে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে দে। ছোট ছোট ছোট, আমার হাতে দে।
তুমি ভয় পাও না মিঠি?
মিঠি।